রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে এবং আমার গুরুজনদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি সকলে ভজন কুশলে আছো, আমরাও সকলে ভালো আছি রাধা মাধবের কৃপায়। আমার ভাই একটু অসুস্থ হয়ে গিয়েছিল, ওর ডেঙ্গি হয়েছে, তার জন্য ঠিক করে ব্লগ করতে পারছি না, যেতে হচ্ছে, ভাইকে দেখতে হচ্ছে। তবুও এত সমস্যার মধ্যে থেকেও যে আমি ঝুলনে এই গোপীপ্রভুর গোবিন্দের আলয়ে যে যেতে পেরেছি এবং সেখানে যে ঝুলনে ভগবানকে দর্শন করতে পেরেছি, এটাই ভগবানের কাছে মানে কি বলবো, আমি অনেক ভালোবাসা জানাই এবং ভগবানের কাছে জানাই যে তিনি যেন সর্বদা আমার সাথে থাকে, পাশে থাকে। ভগবানও তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো। কি অপরূপ দর্শন, মন জুড়িয়ে যাচ্ছে যে আমি যেতে পারবো, যে উনি আমাকে ডাকবেন, কৃপা করবেন, তা মানে ভাবনারও অতীত ছিল, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে আমি যেতে পেরেছি। আর এত অপরূপ দর্শন, এত সুন্দর প্রসাদ পেয়েছি যে মন জুড়িয়ে গেছে।
রঙ্গের হিন্দোলে দোলে কুসুম রসের মলে দোলে আনন্দ করুক রাই চল গো মোরা কুঞ্জে যাই, না জানে তা করুক রাই চল গো মোরা কুঞ্জে যাই, না জানে তা করুক রাই চল গো মোরা।
সকলে দর্শন করো, বন্ধু সুন্দরকে অপরূপ লাগছে, সকলে মন কেড়ে নিচ্ছে, এত সুন্দর, এত সুন্দর, ভীষণ সুন্দর করে প্রভু সাজিয়েছেন। গুরু দর্শন, গুরুবর্গকে দর্শন করো, কত সুন্দর। দেখো পঞ্চতত্ত্ব, পঞ্চগোসাই, ষষ্ঠ গোসাই, দেখো জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, মানে সকলের দিক থেকে নয়ন সরানো যাচ্ছে না যে এত অপূর্ব লাগছে। আর ভাষায় প্রকাশ করার মতো তো নয়। আর তোমার যে ঝুলনে যে রাধা মাধব দর্শন হচ্ছে, দাদামশাইকে দর্শন হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে খুবই সুন্দর যে মন আনন্দে ভরে গেছে। আর ভিডিও কল করে আমি মাকে, বোনকে, সকলকে দর্শন করাতে পেরেছি, কারণ মায়ের খুব আসার ইচ্ছা ছিল, মা যেতে পারেনি, মামুনি গিয়েছিল। আর মানে এই দেখো লালা আর লালি খুব সুন্দর, ছোট দোলনার মধ্যে ওনারা বসে রয়েছেন।
এত অপরূপ সুন্দর মোহময় এক দিব্য একটা অনুভূতি তৈরি হয়েছে, যেন মনে হচ্ছে যেন ভগবানের নিত্যধামে রয়েছি আর দর্শন করছি, মন আনন্দে পুলকিত হয়ে যাচ্ছে। বৃন্দারানী এত সুন্দর অপরূপ আরতি, অপরূপ নাম সংকীর্তন পাঠ, ভীষণই সুন্দর। এই বৃন্দারানীকে দর্শন করো। আর ওখানে সব রয়েছে হলো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ভক্তি তোমার যে রয়েছে, আরও সকলে রয়েছে, যে সারদা মা সকলে যে রয়েছে, প্রভুপাদ জি রয়েছেন, সকলে রয়েছেন। খুব সুন্দর, এত সুন্দর করে উনি সাজিয়েছেন দেখো। আর এই যে সবাই যে গোপীভাবে ভগবানের জন্য নৃত্য পরিবেশন করছে। এই দেখো কত অপরূপ ঝুলন সাজিয়েছেন বাবাজি, খুব সুন্দর, মন জুড়িয়ে যাচ্ছে। দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ছোটবেলায় একদিন আমি এই দোল দোল পূর্ণিমাতে ঠাম্মির সাথে গিয়েছিলাম পাটবাড়িতে, খুব সুন্দর দর্শন হয়েছিল। আর আজকে এসেছি আমি বাবাজির গোবিন্দের আলয়ে, খুব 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 আনন্দ হয়েছে, নয়ন জুড়িয়ে গিয়েছে এসে, আমার মন আনন্দে পুলকিত হয়ে গিয়েছে দর্শন পেয়ে। এই যে বাবাজি একটু হালকা দুলিয়ে দিচ্ছে এই দোলনাটি, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত আনন্দ পেয়েছি। আর এই যে তোমাদেরকে ভোগ দর্শন করাচ্ছি, কত ভোগ লেগেছে দেখো, কত রকমের পানীয়, কত রকমের মিষ্টি মিষ্টান্ন, মানে সব কিছু, ভাজি থেকে শুরু করে এ চকলেট ক্যাডবেরি থেকে শুরু করে সমস্ত কিছু ভগবানের ভোগ প্রসাদ মহাপ্রসাদ তোমাদের পাঠিয়ে দিলাম, তোমরাও পেও। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সকলকে দর্শন করার সুযোগ করিয়ে দিও। আর এই দেখো শ্রীমদ্ ভগবদ গীতা, এটা হলো যেই গীতাটা আমাকে বাবাজি এনে দিয়েছেন, বাবাজিকে দিয়ে আনানো হয়েছে। এটা আমি ওই রাখি পূর্ণিমা অর্থাৎ ঝুলনের দিনকে আমি বাবাজির হাত থেকে পেয়েছি। এটা আমার এক পরম প্রাপ্তি। আমি এটা পাঠ করব, তোমরাও পাঠ করো। সদাই সর্বদা সেবার সাথে যুক্ত থেকো। ঈশ্বর সকলকে ভালো রাখুক, মঙ্গল করুক, আমার ভগবানও ভালো থাকুক। সবাই যেন আমরা সেবার সাথে যুক্ত থাকতে পারি। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।